এক অন্ধকার সমাজ। বর্তমান সমাজে কেমন জানি এক অন্ধকার বিরাজ করে আছে। ছোট ছোট ছেলেমেয়েগুলো যাদের হাতে এই সময়ে স্কুল কিংবা মাদ্রাসার বই থাকার কথা, তারা আজ হাতে মোবাইল ফোন নিয়ে বসে আছে। সারা দিনরাত শুধু গেমস আর অনলাইনে চ্যাটিং নিয়ে ব্যস্ত। আর ছেলেদের কথা কি বলবো, অধিকাংশ ছেলেরা তো মাদক নামক এক অন্ধকার জগতে ডুবে গেছে। তারা এই মাদককে যেন নিজের এম ইন লাইফ বানিয়ে নিয়েছে। তাদের ভাত না খেলেও চলবে, কিন্তু মাদক না খেলে যেন তার দেহ চলেই না। প্রথমে ভেবেছিলাম যারা মাদক সেবন করে তারা হয়তো মূর্খ, কিছু পড়তে কিংবা বুঝতে পারে না, কিন্তু পরে দেখি যারা মাদক খায় তারা বেশিরভাগ মানুষেরাই শিক্ষিত। আচ্ছা, তুমি কেমন শিক্ষিত হলে যে নিজের বুঝ নিজেই বুঝো না? তুমিই তো আবার বলো নিজের বোঝ পাগলেও বুঝে। তাহলে তুমি তো পাগল থেকেও জঘন্য হয়ে গেলে। তুমি জানো যে সিগারেট খেলে মানুষের শ্বাসজনিত রোগ হয়, ক্যান্সার সহ আরও বিভিন্ন রোগ হয়ে থাকে। এটা তো শুধু দুনিয়ায় সাধারণ শাস্তি মাত্র, আর আখিরাতে আল্লাহ তোমাকে কি করবেন তা তো ভাবলেই গা ছমছম করে। যারা দুনিয়াতে মদ্যপান, ধূমপান, তামাক জাতীয় কিছু সেবন করবে, আখিরাতে আল্লাহ তায়ালা ফেরেশতার মাধ্যমে জাহান্নামের আগুনের সীসা তার মুখে ঢেলে দিবে, তার মুখ সাথে সাথে ছাই হয়ে যাবে। আবার তাকে পুনরায় আগের মতো দেহ দেওয়া হবে, কিন্তু তার মৃত্যু আসবে না। সে শুধু মৃত্যুর জন্য চিৎকার করতে থাকবে, কিন্তু মৃত্যু আসবে না। হে আমার ভাই, তুমি তো এইসব কথাগুলোই জানো, তাই না? তুমি এত কিছু জেনেও কিভাবে এইসব হারাম কাজে জড়িয়ে আছো? ভাই, একবার চিন্তা করো, এই দুনিয়াটা শুধু ক্ষণস্থায়ী, আর ক্ষণস্থায়ী দুনিয়ার কথা ভেবে ভেবে চিরস্থায়ী আখিরাতের কথা যদি ভুলে যাও, তাহলে তুমি কতটুকু বোকার মতো কাজ করতেছ। এখনও সময় আছে, এই হারাম কাজ থেকে এখনই তাওবা করে ফিরে আসো। হে ভাই, তুমি যদি তাওবা করো তাহলে আল্লাহ তোমাকে অবশ্যই মাফ করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ তায়ালা তোমাকে, আমাকে সহ সারা দুনিয়ার সকল মানুষকে এইসব হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন।